আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Web3 wallet কি, কিভাবে Web3 wallet create করবেন, এই Web3 wallet কেন আপনাদের প্রয়োজন। যারা এয়ারড্রপে রেগুলার কাজ করে তাদের প্রত্যেকেরই কিন্তু একাধিক ক্রিপ্টো ওয়ালেট রাখতে হয়, যেমন মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, প্যানকেক ইত্যাদি। এইসব ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমরা এয়ারড্রপের কাজগুলো করি আর পেমেন্টগুলো কিন্তু আমাদের ওই ওয়ালেটেই আসে। পরবর্তীতে এই ওয়ালেট থেকেই আমরা টাকাগুলা উইথড্র করি, বিকাশে নেই বা নগদে নেই এরকম। তো Web3 ওয়ালেটও এমন একটা ওয়ালেট, যারা ক্রিপ্টো এবং এয়ারড্রপে একদম নিউ তাদের এত কিছু ভাবতে হবে না। ক্রিপ্টোরামকে রেগুলার ফলো করেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করেন। এয়ারড্রপ থেকে ইনকাম রিলেটেড সকল আপডেট এবং কিভাবে প্রতিটি এয়ারড্রপে জয়েন করবেন A to Z আমি দেখাই দিব ওখানে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলেন দেরি না করে আমরা আমাদের মেইন কাজটা শুরু করি। বাইন্যান্স অ্যাকাউন্ট এর জন্য মাস্ট থাকতে হবে। তো সর্বপ্রথম আমরা বাইন্যান্সে চলে যাব। আর যারা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা করে ফেলেন, আমার নিচের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ভিডিও দেখে। সর্বপ্রথম এদিকে লোগো দেখতে পারবেন, এদিকে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা ঠিক মোর সার্ভিস নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তো মোর সার্ভিসে যখন যাবেন সেখানে গিয়ে কিন্তু আপনারা Web3 অপশনটা পেয়ে যাবেন। আমি দেখাই দিতেছি কিভাবে। এই যে আমরা Web3 ওয়ালেটটা পেয়ে গেছি। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা একটা নতুন পেজ চলে আসবে আমাদের কাছে। তো ক্রিয়েট ওয়ালেট, আমরা ঠিক এখানে ক্লিক করব ক্রিয়েট ওয়ালেটে। তো ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা অপশন আসবে, কিছুক্ষণ সময় নেবে ক্রিয়েট ওয়ালেটটা ক্রিয়েট হতে। তো আমরা 4-5 সেকেন্ড ওয়েট করব। তো এরপর এটা কিন্তু আমাদের ভেরিফিকেশন পেজে নিয়ে যাবে। আমি দেখাই দিতেছি অথেন্টিকেটর অ্যাপ আর ইমেল। তো আপনারা যারা গুগল অথেন্টিকেট অন করেন নাই তারা গুগল অথেন্টিকেট নামাই নেবেন, দেন এটা দিয়ে রাখবেন। তারপর আমরা ইমেলের কোডটাও সাবমিট করে দিব, আমাদের জিমেলে যে কোডটা যাবে, যেই জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো আমাদের এই ভেরিফাইড কমপ্লিট। তো তারপর কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাকআপ। ব্যাকআপ নাও এরকম একটা অপশন আসবে। তো আমাদের অবশ্যই ব্যাকআপ করতে হবে আর সুন্দরভাবে করতে হবে। আর যদি এটা ঠিকভাবে না করতে পারি, আমাদের ওয়ালেট যত লাখ টাকাই থাকুক আমরা কিন্তু ব্যাক আনতে পারবো না। তো আমি গুগল ড্রাইভ দিয়ে ব্যাকআপ করে রাখবো, আপনারা চাইলে QR code দিয়েও ব্যাকআপ করতে পারেন। তো গুগল ড্রাইভ অবশ্যই থাকতে হবে আপনার ফোনে। আর যে অ্যাকাউন্টটা দিয়ে গুগল ড্রাইভ থাকবো অ্যাকাউন্টটাও সিকিউর রাখবেন, সবসময় একটা ভ্যালিড অ্যাকাউন্ট ইউজ করবেন, জিমেল যেটা ভ্যালিড জিমেল ইউজ করবেন। তো আমি সিম্পলি গুগল ড্রাইভ দিয়েই আমার অ্যাকাউন্টটা ব্যাকআপ করে রাখবো। বাকিটা আপনারা আপনাদের মতো করে নেবেন, সব ইজি। তাও যদি আপনার বুঝতে কিছু অসুবিধা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সেখানে আমি আপনার সমস্যা সলভ করে দিব।